বেদবাণী প্রথম খন্ডের ৬৬ নম্বর চিঠি। ধীর সমীরে যমুনা তীরে সতত বনমালী, এই অংশটি জয়দেবের গীতগোবিন্দ থেকে নেওয়া। বনমালী অর্থ হচ্ছে যার কণ্ঠে বনফুলের মালা, যেখানে বহু বস্তুর একত্রে আছে তাকে বন বলে। বনমালী বলতে বিচিত্র সৃষ্ট জগৎ সুতোয় গাঁথা মণিমালার মতন, যাহার গলায় বিদ্যমান তিনি বনমালী শ্রীকৃষ্ণ। যমুনা তীর হল ভক্তি ও প্রেমের ধারা, যে হৃদয়ে প্রবহমান সেটাই যমুনা তীর। ধীর ও সমীর অর্থাৎ ধীরে ধীরে প্রবাহিত সমীরণ বাতাস। ধীরভাবে নাম বারবার উচ্চারণ করতে করতে ক্রমশ বায়ুর স্থিরবর্তী উপস্থিত হয়, অর্থাৎ বায়ু ক্রমশ স্থির ভাব তার মধ্যে আসে। তখন শ্বাস প্রশ্বাসের কাজ স্থিরভাবে চলতে থাকে। তারপর ভগবত স্বরূপ প্রকাশ পায়। ভক্ত তখন ভগবানের প্রত্যক্ষ দর্শন লাভ করে। পরে অর্থাৎ ভগবান দর্শনের পর মানুষের ইন্দ্রিয়গুলো সংযত হয়, পরম শান্ত হয়, লাভ হয়। তখনই মানুষ প্রকৃত জিতেন্দ্রিয় হয়। ইন্দ্রিয় যেদিকে মন কর্ষণ করে সেই দিক হইতে আড়ালে দূরে থাকবার সব সময় চেষ্টা করে বারবার মনকে ধীর ও সমীরে অর্থাৎ স্থির শ্বাস প্রশ্বাসের মধ্যে রাখার চেষ্টা করতে হয়। কারণ শ্বাস প্রশ্বাস চঞ্চল হলে বা স্থিরভাব এলে আমাদের ইন্দ্রিয়গুলি স্থির বা অচঞ্চল অস্থির হয়ে ওঠে বা নির্ভর করে অস্থিরতা। মন যতই চঞ্চল হোক না কেন ততই মনকে ধীর স্থানে রাখার চেষ্টা করার প্রয়োজন। যে সকল ইন্দ্রিয় যতই প্রলুব্ধ হয়, তাতে যতই মন আকৃষ্ট হোক না কেন, ততই আস্তে আস্তে ধীরের সাথে ধৈর্য সহকারে ইন্দ্রিয়কে বশে রাখার চেষ্টা করতে হয়। নির্জন স্থানে অর্থাৎ যেখানে লোক বা মনকে আকর্ষণ করায় এমন কোনো বস্তু নেই, সেখানে বসে ওই যোগ সাধন অভ্যাস না করলে কাজ সিদ্ধ হয় না। আর বেশি বাজে আলাপ ব্যবহার করলেও বাধা উৎপন্ন হয়। যে পর্যন্ত ঘুম না আসে সেই পর্যন্ত ধীর সংযত শ্বাস প্রশ্বাসে থাকতে বারবার চেষ্টা করা। কুটস্থ চৈতন্যের আবির্ভাবে নিত্যানন্দের যোগ হয়। কুটস্থ অর্থাৎ অপরিবর্তিত, নির্বিকার, একই ভাব। চৈতন্য আবির্ভাবে অর্থাৎ প্রাণ শক্তির আবির্ভাব, চেতনা, বুদ্ধি, জ্ঞান, সচেতনতা, নিত্যানন্দের যোগ হয় অর্থাৎ উদয় হয়।
ধীর সমীরে যাওয়ার অবস্থাকে অদ্বৈত ভাব, অর্থাৎ তাতে দ্বৈত ভাব থাকে না। ভালো মন্দ সুখ দুঃখ এগুলো লোপ পায় বা হারিয়ে যায়। এখানে প্রতিষ্ঠা রুচি জন্মিলে যে ভাব অর্থাৎ অবস্থা হয় তাকে গদাধর বলে। গদাধর চৈতন্যদেবের মাধুর্যময়ী শক্তি ছিলেন। সুতরাং এই অবস্থা হলে ভাব হয়। প্রেমের প্রথম অবস্থাকে ভাব বলে, সেই ভাব হয়। সাধনার চরম উৎকর্ষ যে মাধুর্য ভাব, সেটা লাভ হয়। ঠাকুর তাকে গদাধর বলেছেন। সর্বদা এই স্থানে আবেগ বৃত্তি অর্থাৎ আবেগের ক্রিয়া বর্ধন শক্তিকে বৃদ্ধি বা উন্নতি করা শক্তিকে শ্রীবাস বলে। শ্রীবাস হল আনন্দময়ী শক্তির সঙ্গে তার স্থিতি হয়। ঐশ্বর্য বা সম্পদের আবাস, শ্রী অর্থ ঐশ্বর্য, বাস হচ্ছে বাসস্থান। শ্রীবাস হলে ঐশ্বর্য বা সম্পদের বাসস্থান। এই স্থান অর্থাৎ শ্রীবাসের অবস্থা ছেড়ে অন্য কোনো স্থানে মনের গতি বা কামনা না আসে তাকে যোগস্থ বলে। যোগ হলে শরীর, মন এবং আত্মার সংযোগ স্থাপন ও সমন্বয় করার অনুশীলন, সেই অবস্থা হলো যোগস্থ। এই পরিচর্যা অর্থাৎ অনুশীলনের প্রতি যে পিপাসা এবং পাওয়ার জন্য যে ব্যগ্রতা অর্থাৎ আকুলতা অধিক হয় তাহাকে বৈষ্ণব বলে, অর্থাৎ বিষ্ণু বা বিষ্ণুর কোনো অবতারের উপাসক বা ভক্তকে বোঝায়। সুতরাং ঠাকুরের মতে নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর, শ্রীবাস, যোগস্থ বৈষ্ণব এগুলি যে কেবলমাত্র বিশেষ ব্যক্তির নাম তা নয়, সাধনার সাধকের এক একটি অবস্থান নাম। সতত সর্বদা ইহারই অর্থাৎ এই বৈষ্ণব পরিচর্যাকারী চিত্তকে ভক্তের চিত্ত বলে জানবে। জয়রাম জয়রাম।